Natun diganta চ্যানেলের বিশেষ প্রতিবেদন, অ্যালকেমিস্টের বিনিয়োগকারী প্রতারিত মানুষদের জন্য বিশেষ সুখবর। বিশ্বস্ত সূত্র থেকে পাওয়া খবর অনুযায়ী বিগত 4 মাস ধরে বন্ধ থাকা অ্যালকেমিস্টের বিনিয়োগকারীদের অর্থ ফেরত দেওয়া প্রক্রিয়া আবার চালু হতে চলেছে আগামী 12ই ফেব্রুয়ারি 2019 থেকে। এই অর্থ ড্রাফটের মাধ্যমে এসপি তালুকদার কমিটির অফিস থেকে প্রদান করা হবে। কলকাতা হাইকোর্টের জয়েন্ট ডিভিশন বেঞ্চের মহামান্য বিচারপতি জয়মাল্য বাগচি এবং এ কে সারাফের নির্দেশ অনুযায়ী সেবির দ্বারা সিজ করা অ্যালকেমিস্ট কোম্পানির ডিমেট অ্যাকাউন্ট এবং ব্যাংক অ্যাকাউন্ট তৎসহ অ্যালকেমিস্ট ইনফ্রা রিয়েলিটির ডিরেক্টর মিস্টার ব্রিজমোহন মহাজন এবং মিস্টার নারায়ণ মহাদেব কুমার এর ব্যাংক অ্যাকাউন্ট থেকে প্রাপ্ত অর্থ এসপি তালুকদার কমিটির কাছে জমা পড়বে। কমিটির কাছে জমা পড়া অর্থের পরিমাণ আনুমানিক 65 কোটি টাকা হতে পারে। বিশ্বস্ত সূত্রের খবর অনুযায়ী এই অর্থ প্রতারিত বিনিয়োগকারীদের ব্যাংক অ্যাকাউন্টে নেফটের মাধ্যমে প্রদান করা হবে। বন্ধুরা, এই ভিডিওটি যদি আপনার কোনো উপকারে লাগে তাহলে ভিডিওটি লাইক করুন এবং শেয়ার করুন, যাতে আপনার মতো প্রতারিত অসংখ্য বিনিয়োগকারীর কাছে এই ভিডিওটি পৌঁছে যেতে পারে। এই ধরনের প্রকৃত তথ্য সম্বলিত আরও অনেক ভিডিও পাওয়ার জন্য এই নতুন দিগন্ত চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। এবং আপনাদের কোনো বক্তব্য বা পরামর্শ থাকলে তার নিচের ডেসক্রিপশন বক্সে লিখে জানান।